দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে উত্তেজনা এখন তুঙ্গে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে এই নিয়ে প্রস্তুতি চলছে জোর কদমে। এরই মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জির সমর্থনে প্রচারে এসেছেন মীনাক্ষী মুখার্জি। তিনি বলেছেন, সিপিআইএম কখনো সন্ত্রাসবাদ এবং দুর্নীতির কাছে মাথা নত করে না। মাথা উঁচু করা লাল ঝান্ডা নিয়ে গোটা নন্দীগ্রাম লড়াই করেছে সায়ন ব্যানার্জি। এই নির্বাচনে তার জয়লাভ নিশ্চিত।
মানুষ কখনো সন্ত্রাসের কাছে এবং দুর্নীতির কাছে মাথা নত করেনি। মাথা উঁচু করে লাল ঝান্ডা নিয়ে গোটা নন্দীগ্রাম লড়াই করেছে। হ্যাঁ, কখনো গলার আওয়াজ কম ছিল, এখন গলার আওয়াজ আর মুষ্টিবদ্ধ হাত, এটা পরিষ্কার জানান দিচ্ছে যে সমস্ত সন্ত্রাস আর দুর্নীতির বিরুদ্ধে সায়ন এবার ভোটে জিতবে।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।